হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. তো এই চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রতিবারের মতো আজও একটি নতুন খবর আপনাদের সামনে আমি তুলে ধরছি বন্ধুরা, এবং সঙ্গে আবারও বলছি, এডুকেশনাল এবং জব নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন নতুন নতুন আপডেটগুলো পেতে। তো আজ শিক্ষক শিক্ষিকাদের নিয়ে যে একটি গুরুত্বপূর্ণ আপডেটস উঠে এসেছে আনন্দবাজার পত্রিকায়, যে নতুন করে কিন্তু একটি নিয়ম বিধি মেনে বেঁধে দিয়েছেন স্কুল শিক্ষা দপ্তর, সেই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদের সামনে আমি তুলে ধরছি। যে আপনারা শুনেছেন যে শিক্ষকদের জন্য কিন্তু পিতৃত্বকালীন যে ছুটি তার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সেই বিষয়ে শুধু শিক্ষক নয়, তার পাশাপাশি শিক্ষিকারাও যে এই মাতৃত্বকালীন ছুটি পান তাদের জন্য নতুন করে কিন্তু নিয়ম বিধি চালু করলেন স্কুল শিক্ষা দপ্তর এবং এই বিষয়ে একটি বিজ্ঞপ্তিও প্রকাশিত করেছেন, যে সেটি কিন্তু আজ একটি বড়সড় নিউজ পোর্টাল, যেটি আনন্দবাজার, এই নিউজ পোর্টাল থেকে পাওয়া গিয়েছে যে শুধু এই পাওনা ছুটি বলেই হুটহাট পিতৃত্বকালীন ছুটি নেওয়া চলবে না, দেখতে হবে কর্মস্থলের স্বার্থ, অর্থাৎ ছাত্রছাত্রীদের স্বার্থ। সন্তান পালনের জন্য শিক্ষক শিক্ষাকর্মীদের ছুটি নিতে হবে বেঁধে দেওয়া নিয়মবিধি মেনে, স্কুলের সুবিধা অসুবিধা দেখে। নির্দিষ্ট বিধি ছাড়াও পড়ুয়াদের প্রতি কর্তব্যবোধ সম্পর্কে সজাগ থাকতে হবে। এটা বিশেষভাবে মেনে চলতে বলা হচ্ছে স্কুলে পঠন পাঠন অব্যাহত রাখার তাগিদেই। নিয়মবিধি মেনে চলতে বলা হয়েছে শিক্ষিকা এবং মহিলা শিক্ষাকর্মীদেরও, কেননা মাতৃত্বকালীন ছুটি চালু থাকলেও তা নেওয়ার পদ্ধতিকে ঘিরে নানা ধরনের জটিলতার সৃষ্টি হচ্ছিল। তাই এবার নতুন করে নিয়ম বেঁধে দিল স্কুল শিক্ষা দপ্তর। বিকাশ ভবনে শিক্ষা দপ্তরের জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এরপর থেকে নির্দিষ্ট সূচি মেনে ছুটি দিতে হবে স্কুলগুলিকে। দেখতে হবে স্কুলে পঠন পাঠন যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়। সন্তান পালনের জন্য ছুটি নেওয়ার ক্ষেত্রে শিক্ষক ও শিক্ষিকা উভয় পক্ষকেই সেই সূচি মেনে চলতে হবে। এছাড়াও কিন্তু বলেছে যে সন্তান পালনের জন্য ছুটি পাওয়া যাবে পূর্ণ বেতন সহ। রাজ্যের অর্থ দপ্তর পিতৃত্বকালীন ছুটির অর্ডার বা নির্দেশ দিয়েছিল 2016 সালে ফেব্রুয়ারিতে। বেশ কয়েকটি সরকারি দপ্তরে এই ছুটি চালুও হয়ে গিয়েছে, কিন্তু স্কুল শিক্ষা দপ্তর এতদিন তেমন কোনো নির্দেশ দেয়নি। সম্প্রতি বিকাশ ভবন বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, শিক্ষক ও পুরুষ শিক্ষাকর্মীদের পিতৃত্বকালীন ছুটি হবে সর্বাধিক 30 দিনের। ওই ছুটি পাওয়ার জন্য সন্তানের বয়স 18 বছরের মধ্যে হতে হবে। সন্তান দুর্ঘটনায় আহত হয়ে চিকিৎসাধীন থাকলেও পাওয়া যাবে এই ছুটি, তবে স্কুলের স্বার্থ দেখেই সেই ছুটির জন্য আবেদন করতে হবে। শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় বলেন, শিক্ষক ও শিক্ষাকর্মীদের পিতৃত্বকালীন ছুটি মঞ্জুর করার জন্য আগেই প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছিল। এই ছুটির সূচি তৈরি করতে বলা হয়েছে। তো নতুন করে কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং নিয়ম বেঁধে দিয়েছেন কিন্তু স্কুল শিক্ষা দপ্তর এই পিতৃত্বকালীন ছুটির বিষয়ে। যেই গুরুত্বপূর্ণ নিউজটি আপনাদের সামনে আমি তুলে ধরলাম এবং সঙ্গে বলবো যে এরকম গুরুত্বপূর্ণ আপডেটসগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই চ্যানেল।